low blood pressure বা নিম্ন রক্তচাপও বিপজ্জনক। রক্তচাপ হঠাৎ কমে গেলে কি করবেন? অনেকের ধারণা নিম্ন রক্তচাপ ভয়ের নয়, কিন্তু প্রেশার কমে গেলেও হার্টের সমস্যা হতে পারে। রক্তচাপ বাড়লেই ভয়, এই বুঝি হৃদরোগ পিছু নিল। তাই উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন নিয়ে মানুষের চিন্তার শেষ নেই, কিন্তু উদ্বেগের কারণ হতে পারে লো ব্লাড প্রেশারও। রক্তচাপ আচমকা কমে গেলেও ক্ষতি। হাইপোটেনশন বা নিম্ন রক্তচাপও সমান বিপজ্জনক। রক্তচাপ যদি একশো চল্লিশ নব্বই এমএম অফ এইচজি অর্থাৎ মিলিমিটার মার্কারির বেশি হয়, তাহলে বুঝবেন উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন। আর রক্তচাপ যদি একশো দশ বাই ষাট এমএম অফ এইচজি এর নিচে নেমে যায়, তখন বুঝবেন লো ব্লাড প্রেশার। অর্থাৎ উচ্চ রক্তচাপ আমরা বলতে পারি যদি উপরের প্রেশার সিস্টোল প্রেশার একশো চল্লিশ হয় এবং নিচের ডায়াস্টোল প্রেশার নব্বই এর বেশি হয় বা নব্বই এর কাছাকাছি হয়, এবং নিম্ন রক্তচাপ আমরা বলতে পারি যদি উপরের বা সিস্টোল রক্তচাপ একশো দশ বা তার নিচে হয় এবং ডায়াস্টোল রক্তচাপ বা নিচের রক্তচাপ যদি ষাট বা তার নিচে হয়। এখন আলোচনাতে আসি উচ্চ রক্তচাপের লক্ষণ। ব্লাড প্রেশার না মাপলে রক্তচাপ ঊর্ধ্বগামী বা নিম্নগামী বোঝা যায় না, কিন্তু অধিকাংশ মানুষ অকারণে প্রেশার মাপতে নারাজ। শরীরে কোনো উপসর্গ না দেখা দিলে কেউ প্রেশার মাপতে চান না। মাথা ঘোরা, বিশেষ করে মাথার পিছন দিকে দপদপ করা, শ্বাসকষ্ট বা বুকে চাপ চাপ বোধ হওয়া বা ফিলিং হওয়া, বুক ধড়পড় করা বা প্যালপিটেশন যেটা বলি, নাক দিয়ে রক্ত পড়া বা এপিস্ট্যাক্সিস আমরা বলে থাকি, ঘাম বেশি হওয়া, এক্সেসিভ সোয়েটিং ইত্যাদি বিভিন্ন ধরনের শারীরিক লক্ষণ উচ্চ রক্তচাপের জন্য দেখা দেয়, সেটা অনেকের জানা। এমনই লো প্রেশার বা হাইপোটেনশনেরও কিছু উপসর্গ বা সিমটম রয়েছে। এখন আলোচনাতে আসি নিম্ন রক্তচাপের বা লো ব্লাড প্রেশারের উপসর্গ। কিছু কিছু মানুষের জন্মগতভাবে প্রেশার কম। আমি অনেক ফ্যামিলির মধ্যে দেখেছি যে বাবা এবং তার সন্তানদের প্রত্যেকের ব্লাড প্রেশার কম, যদিও তারা ওবেসিটির শিকার বা মেধাধিক্যের শিকার। বিভিন্ন শারীরিক সমস্যায় যখনই আমি তাদের ব্লাড প্রেশার চেক করি, প্রতিবারই দেখি ব্লাড প্রেশার কম। এটা কিন্তু ফ্যামিলির মধ্যে বংশ পরম্পরায় চলতে থাকে, এটা অনেকের মধ্যে কিন্তু দেখা দেয়। তো এদের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু আলাদা। যাই হোক, প্রেশার কমে গেলেও হার্টের সমস্যা হতে পারে। রক্তচাপ কমে গেলেও বুক ধড়পড় বা প্যালপিটেশনের সমস্যা, হৃদ স্পন্দন বা হার্টবিট অনিয়মিত হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয়। অনেক ক্ষেত্রে লো ব্লাড প্রেশারও কার্ডিয়াক অ্যারেস্টের কারণ হয়ে দাঁড়ায়। যেমন শেফালি জরিওয়ালার মৃত্যুর অন্যতম কারণ ছিল low blood pressure. আবার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকলে, রক্তাল্পতায় বা অ্যানিমিয়ায় ভুগলেও যখন তখন প্রেশার কমে যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস এর সমস্যা যদি থাকে, সেক্ষেত্রেও এমন সমস্যা হতে পারে। হঠাৎ প্রেশার কমে গেলে কি করবেন? ব্লাড প্রেশার কমে গেলে বা কমে যাওয়ার লক্ষণ দেখা দিলে নুন চিনির জল খেতে পারেন। নাম্বার ওয়ান, ব্লাড প্রেশার কমে গেলে বা কমে যাওয়ার লক্ষণ দেখা দিলে নুন চিনি জল খেতে পারেন। এক গ্লাস জলে বা দুশো থেকে তিনশো মিলিলিটার জলে দু থেকে তিন চামচ চিনি এবং হাফ থেকে এক চামচ লবণ মেশাবেন। নুন সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং শর্করা বা কার্বোহাইড্রেট ক্লান্তি কমায়। ওআরএস অর্থাৎ ওরাল ডিহাইড্রেশন সল্টও পর্যাপ্ত পরিমাণে নিতে পারেন। নাম্বার দুই, চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা দিন, এতে স্নায়ু শিথিল হবে এবং শরীরে আরাম মিলবে। পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম বা রেস্ট নিন। নাম্বার থ্রি, হঠাৎ প্রেশার কমে গেলে ব্ল্যাক কফি খেতে পারেন। কফিতে ক্যাফেইন রয়েছে যা রক্তচাপ তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। নাম্বার ফোর, যদি নিম্ন রক্তচাপের সমস্যায় ভোগেন তাহলে ডায়েটে নজর দিন। খাবার পাতে দুধ, ডিম, চিকেন, ছানা, সয়াবিন, ডাল, মাছ এর মতো প্রোটিন সমৃদ্ধ খাবার রাখুন। নাম্বার ফাইভ, প্রেশার যদি হঠাৎ বেশি রকম কমে গিয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। অনেক সময় ইন্ট্রাভেনাস ইনফিউশন দেওয়ার প্রয়োজন পড়ে এবং চটজলদি প্রেশার বাড়ানোর কিছু ইঞ্জেকশনও দিতে হতে পারে। তো এখন উপসংহারে আসি। যদি আপনার low blood pressure প্রায়ই হতে থাকে বা ক্রনিকভাবে রয়ে যায় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিন যা আপনার স্বাস্থ্যের জন্য উপযুক্ত। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অল প্রেস করুন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে এ বিষয়ে সতর্ক করুন এবং তাদেরকেও দেখার সুযোগ করে দিন। প্রত্যেকে সুস্থ কামনা করে আজ এই পর্যন্তই। ধন্যবাদ।